Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ শুরু হলো রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। আজ বাংলা পরীক্ষা দিয়ে শুরু হয়। সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে প্রশ্নপত্র দেওয়া হয়। পরীক্ষা চলে বেলা একটা পর্যন্ত। HARIHARPARA ব্লকে চোয়াবি বিপাল বিদ্যানিকেতনে মোট দুটি স্কুল থেকে দুশো তিয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলিতে পুলিশ প্রহরার ব্যবস্থা ছিল আটোসাটো। যানজট সমস্যা এড়াতে বিভিন্ন রাস্তাতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছিল। পাশাপাশি তারিফা মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে HARIHARPARA চুয়া স্কুলের বাইরে মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়তা কেন্দ্র খোলা হয়।
না, সেভাবে আমাদের কোনো অসুবিধা নেই। এখন শীতের সময় ঠিকই আছে, নাহলে আমাদের গিয়ে বাইরে গিয়ে পরীক্ষা দিতে অসুবিধা হতো।
হুম হুম
হয়নি।
হ্যাঁ, বাংলা।
আজকে বাংলা ঠিকই আছে, মোটামুটি ভালো প্রিপারেশন। ভালো।
হুম,
ফার্স্ট টাইম এখন একটু নার্ভাস লাগছে, কিন্তু ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আজকে দু হাজার চব্বিশের প্রথম মাধ্যমিক পরীক্ষার দিন। আমরা সকাল থেকেই তার প্রিপারেশান শুরু করে দিয়েছি অলরেডি। এখানে থানা থেকে কোশ্চেন নিয়ে আসা হয়েছে আমাদের আটটার সময়তে। আমাদের সরকারি নিয়ম অনুসারে সাড়ে আটটার সময় গেট খোলার নিয়ম, সরকারি যে নিয়ম সেই অনুসারে আমরা প্রত্যেকটা স্টেপ পালন করছি। প্রথমত ছাত্রদেরকে গেটে ফিক্সিং করার সময় ম্যাডামদের এবং স্যারদের দিয়ে ওদেরকে চেকিং করে ঢোকানো হবে, যাতে কোনো রকম মোবাইল, স্মার্ট ওয়াচ বা এই ধরনের কোনো ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট না নিয়ে ঢুকতে পারে। আমরা একটা জিনিস অ্যালাউ করেছি, শুধুমাত্র ওরা কলমদানি বা পিস যেটা লেখার বোর্ড, সেই বোর্ডটা আর অ্যাডমিট মার্কশিট, ওদের অ্যাডমিট রেজিস্ট্রেশন রাখার জন্য যে কভারটা ইউজ করছে, প্রত্যেকটা কভার হবে ট্রান্সপারেন্ট, যাতে সবটা দেখা যায় বাইরে থেকে। সেই মোতাবেক আমরা ওদেরকে এক্ষুনি ঢোকা শুরু করবো আর কি, ঢুকতে দেবো। হলে হলে ঠিক ম্যানেজ করা হয়েছে। তারপরে পৌনে দশটা থেকে আজকে প্রথম পরীক্ষা শুরু হবে আমাদের। অ্যাকচুয়ালি কোশ্চেন দেওয়া হবে পৌনে দশটায়, তারপরে ওদেরকে লিখে দেওয়া হবে দশটা থেকে শুরু, এই আর কি। শেষ হবে একদম আজকে একটার সময় পরীক্ষা শেষ হবে। হুম, আজকে প্রথম দিন বাংলা পরীক্ষা। আমার মোট স্টুডেন্ট আছে এই সেন্টারে দুশো তিয়াত্তর জন। দুটো স্কুল আছে, HARIHARPARA হাই স্কুল আর মালোপাড়া হাই স্কুল, এই দুটো স্কুলের মোট দুশো তিয়াত্তর জন ক্যান্ডিডেট এই সেন্টারে পরীক্ষা দিচ্ছে আজকে। ছাত্রছাত্রী বলতে পারবো, ছাত্র হচ্ছে একশো পঁয়ত্রিশ জন আর ছাত্রী হচ্ছে একশো আটত্রিশ জন, মোট দুশো তিয়াত্তর জন। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা নাই আমাদের এখানে। তবে একটু ঠান্ডার জন্য ছেলেমেয়েদের জড়সড় ভাব লাগছে, কুয়াশার জন্যে যদিও ছেলেদের আসতে কষ্ট হয়েছে, তবুও দেখছি যে প্রথম পরীক্ষা যেন উৎসাহের সঙ্গেই তারা আসছে, গার্জেনরাও এখানে আসছে খুব উৎসাহ নিয়ে। যা হোক, জীবনের প্রথম পরীক্ষা, তাতে উৎসাহ থাকাই স্বাভাবিক এবং তাতে ওদের কোনো উদ্দীপনার ঘাটতিও দেখছি না, আমাদেরও কোনো প্রিপারেশনের ঘাটতি নাই আপাতত এখন পর্যন্ত। আশা করি সারাদিন ওদের পরীক্ষাটা সুস্থভাবে চলবে, আমরাও সঠিকভাবে চালাতে পারবো। তাতে এখানে পুলিশ প্রশাসন, শিক্ষক শিক্ষিকা থেকে আমাদের স্কুলের যে সমস্ত স্টাফ তাছাড়া পুলিশ প্রশাসন, অন্যান্য বিদ্যালয়ের মানে অশিক্ষক কর্মচারী প্রত্যেকেরই সহযোগিতা আছে এবং সুন্দরভাবে সহযোগিতা করছেন ওরা। সেই দিক থেকে পরীক্ষা এখন পর্যন্ত স্মুথভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, আশা করি চলবে। মোহাম্মদ মহাবুল হক, টিআইসি, চোমা বিপাল বিদ্যানিকেতন, আজকের সেন্টারের সুপারভাইজার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.